দুনিয়ায় একটা ভাইরাল প্রোডাক্ট যেটা হাই ডিমান্ডিং একটা প্রোডাক্ট আপনাদের জন্য নিয়ে এসেছি এটা আপনার ইউজের সাথে সাথে আপনার মরা চামড়া উঠে আপনার স্কিনটা করে ফেলবে একদম ব্রাইট এবং ফর্সা যারা এমন একটা প্রোডাক্ট চাচ্ছিলেন তাদের জন্য নিয়ে এসেছি টমেটো পিলিং জেল এটার আরেকটা ফ্লেভার রয়েছে সেটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এই প্রোডাক্টে কিন্তু আমাদের স্টকে আসা মাত্রই শেষ হয়ে যায় কারণ এটা অরজিনাল ইনশাল্লা আমরা দিয়ে থাকি তাই স্ক্রিনে নাম্বারটিতে কল করে আপনি দ্রুত অর্ডার করে ফেলবেন চলুন জেনে এই পিলিং জেলটা কাজ কি এটা হচ্ছে আপনার ত্বকে ঘষা একটা ঘষা দেওয়ার মধ্যেই অতিরিক্ত ময়লা এবং চামড়াগুলো তুলে ফেলে এই পিলিং জেলটি এটা কোনো তুলনা হয় না এর উপর রয়েছে পিলিং জেলটি একটা কোলাজেন ধারা তৈরি যেটা আপনাকে ব্রাইট করতে স্কিনটাকে ফর্সা করতে কাজ করবে এবং কোনো ধরনের চটচটে ফিল দেয় না একদমই চকচকে ব্রাইটেনিং ফ্রেশ একটা লুক দিবে আপনাকে মোস্ট ডিমান্ডিং একটা পিলিং জেল হচ্ছে এটা এটা যারা ইউজ করবেন তারা কিন্তু নির্দ্বিধায় আপনার স্কিনটাকে একদম টোন আপ করতে পারবেন ইভেন টোন একটা লুক দিবে একদম স্মুথ হবে স্কিন যাদের স্কিনে গর্ত আছে স্কিন পাতলা এবং স্কিনে কোনো ধরনের গ্লো নাই তারা এটা নিয়ে নিতে পারেন স্কিনে তার নাম্বারটিতে কল করে ঘরে বসে অর্ডারটা কনফার্ম করতে পারবেন